কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, দশম পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ। এখানে নরেন্দ্র এইবার সখীভাবে গান গাহিতেছেন। কাহে সই জিয়ত মরত কি বিধান, বজ কি কিশোর সই কাহা গেল ভাগই, ব্রজজন টুটাইল পরাণ। কাহে সই জিয়ত মরত কি বিধান, মিলিসই নাগরী ভুলি গেহ মাধব, রূপবিহীন গোপ কুমারী। কে জানে প্রিয় সই রসময় প্রেমিক, কেন বধূ রূপক ভিখারি। কে জানে প্রিয় সই রসময় প্রেমিক, হেন বধূ রূপ কি ভিখারি। আগে নাহি বুঝুন রূপু হেরি ভুলনু, হৃদি কইনু চরণ যুগল। যমুনান সলিলে সই অবতনু ডারব, যমুনা সলিলে সই অবতনু ডারব, আনসখী ভকিব গরল, আনসখী ভকিব গরল। কিবা কানন বল্লরী গল বেরি বাঁধয়, নবীন তমালে দিব ফাঁস। কানন বল্লরী গল বেরি বাঁধয়, নবীন তমালে দিব ফাঁস। নাহি শ্যাম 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 নাম জপয়, ছাড় তনু করিব বিনাশ। নাহে শ্যাম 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 নাম জপয়, ছাড় তনু করিব বিনাশ। গান শুনিয়া ঠাকুর ও ভক্তেরা মুগ্ধ হইয়াছেন। ঠাকুর ও রাখালের নয়ন দিয়া প্রেমাশ্রু পড়িতেছে। নরেন্দ্র আবার ব্রজগোপীর ভাবে মাতোয়ারা হইয়া কীর্তনের সুরে গাইতেছেন। তুমি আমার আমার বধূ, কি বলি কি বলি তোমায় বলি না, তুমি আমার আমি বধূ, কি বলি কি বলি তোমায় বলি না, কি জানি কি বলি আমি অভাগিনী নারী জাতি। তুমি হত কি দর্পণ মথ কি ফুল, তুমি হাত কি দর্পণ মাথ কি ফুল, তোমায় ফুল করে কেশে পড়ব বধূ, তোমায় ফুল করে কেশে পড়ব বধূ, তোমায় কবরের সনে লুকায়ে লুকায়ে রাখবো বধূ, তোমায় কবরের সনে লুকায়ে লুকায়ে রাখবো বধূ।
শ্যাম ফুল পরিলে কেউ নখত না রবে, শ্যাম ফুল পরিলে কেহ নখত না রবে। তুমি নয়নের অঞ্জন বয়ানের তাম্বুল, নয়নের অঞ্জন বয়ানের তাম্বুল, তুমি নয়নের অঞ্জন বয়ানের তাম্বু। তোমায় শ্যাম অঞ্জন করে এঁকে পড়ব বধূ, তোমায় শ্যাম অঞ্জন এঁকে পড়ব বধূ। শ্যাম অঞ্জন পড়েছি বলে কেউ নখতে না রবে, শ্যাম অঞ্জন পড়েছি বলে কেউ নখতে না রবে। তুমি অঙ্গ কি মৃগমদ গিমুখী হার, তুমি অঙ্গ কি মৃগমদ গিমুখী হার। শ্যামচন্দন মাখি শীতল হব বধূ, শ্যামচন্দন মাখি শীতল হব বধূ। তোমার হার কণ্ঠে পড়ব বধূ, তোমার হার কণ্ঠে পড়ব বধূ। তুমি দেহ কি সর্বস্ব গেহ কি সার, তুমি দেহ কি সর্বস্ব গেহ কি সার। পাখি কো পাক মিন কো পানি, পাখি কো পাক মিন কো পানি। তৈসে হাম বধূ তুয়া মানি, তৈসে হাম বধূ তুয়া মানি। তুমি আমার আমার বধূ, কি বলি কি বলি তোমায় বলি না, তুমি আমার আমার বধূ। তুমি হাত কি দর্পণ মাথ কি ফুল, তুমি হাত কি দর্পণ মাথ কি ফুল। তোমায় ফুল করে কেশে পরব বধূ, তোমায় ফুল করে কেশে পরব বধূ। জয় ঠাকুর, জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর।